স্বাভাবিকভাবেই সবার ভিতরে একটা জোয়ার কাজ করছে, তার নিজের দলের কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া তারা কিন্তু মানুষের কাছে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। মানে রাজনীতির যারা মূলত জামাতকে কোণঠাসা করতে চায়, ডানপন্থী রাজনীতিকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে চায়, তারাই মূলত আমি মনে করি জামাত নিয়ে অস্বস্তিতে ভোগে এবং তারাই মূলত জামাতকে নিয়ে খারাপ মন্তব্য কিংবা তাদের কার্যক্রমকে সন্দেহের চোখে দেখে। নাহিদ সাহেব বলেছেন যে বিচার কার্যক্রমের জন্যই লিস্ট করা হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি এই সবগুলো যারা যারা যেখানেই চুরি করেছে, ডাকাতি করেছে, মিথ্যা ভাবে ভোট ছাড়া নির্বাচিত হয়েছে, সবাইকে আইনের আওতায় আনা হবে। আপনাকে ধন্যবাদ দ্বিতীয়বার সময় দেওয়ার জন্য। আমি আপনার প্রশ্নটায় সরাসরি চলে যাই, যেটা আপনি প্রশ্ন করেছেন। জামাত এবং বিএনপির বর্তমান সময়ের যে অবস্থানটা, এটা জনগণ কিভাবে দেখছে বা আদৌ হঠাৎ করে এরকম হওয়াটা কাম্য ছিল কিনা। আপনি জানেন যে বাংলাদেশের যদি সবচাইতে বেশি দুইটি দল নির্যাতনের শিকার হয়, তার মধ্যে একটি দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আরেকটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা আপনার কাছে একদম সূর্যের মতো স্পষ্ট, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এই ফ্যাসিবাদী শেখ হাসিনার জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার সবচেয়ে বেশি এরা হয়েছে। তবে এর বাহিরেও অন্য অন্য সকল বিরোধী দলই নির্যাতনের শিকার হয়েছে, সাধারণ নাগরিকরা শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, আইন, বিচার, আদালত সব জায়গায় মানুষ একটা অতিষ্ঠ অবস্থায় ছিল। বর্তমানে বাংলাদেশের আওয়ামী লীগের এই সরকারকে হটাতে আমি মনে করি যারা যারা খুব ভালোভাবে ভূমিকা পালন করেছেন এবং পর্দার অন্তরালে থেকে কিছু কাজ করেছেন, এটা আমার বিশ্বাস এবং আস্থার জায়গা বা আমার কাছে যতটুকু ধারণা এসেছে সেখান থেকে বলছি, তার মধ্যে অন্যতম কিন্তু জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। এবং সে কারণেই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সেনাবাহিনীর প্রধান তার নাম উচ্চারণ করে তাকে ইনভাইট করেছেন, বঙ্গভবনে তার অবস্থান দেখেছেন এবং বিএনপি সহ সব দলই সেখানে ইনভাইটেড গেস্ট হিসেবে গিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে দল যার যার মতো চলবে। দেখেন, এতদিন পর্যন্ত সবাই ছিল জুলুম অত্যাচারের শিকার, যে কারণে সবাই একমুখী কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশ থেকে সদ্য এক মাস আগে গত হয়েছেন, স্বাভাবিকভাবেই সবার ভিতরে একটা জোয়ার কাজ করছে, তার নিজের দলের কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া তারা কিন্তু মানুষের কাছে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। আমি এটাকে দোষী হিসেবে কাউকেই দেখছি না। বিএনপি তার কাজ করছেন, তবে অতিরিক্ত যেগুলো হচ্ছে সবগুলোর ক্ষেত্রে দেশনায়ক জনাব তারেক রহমান স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন যে আপনার এই দলের কোনো নেতাকর্মী যদি কোনো জায়গায় সংঘাত, সন্ত্রাস, চুরি, ডাকাতি সম্পৃক্ত থাকে, তাদের সাথে সাথে বহিষ্কার। এবং আপনি জানেন যে স্পষ্ট করে এই বার্তা দেওয়ার পরে বহু জায়গায় বড় বড় সিনিয়র নেতা সহ সবাইকে বহিষ্কার করা হয়েছে এবং এটার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তারেক রহমান সাহেবকে স্পেশালি ধন্যবাদ জানাই। তেমনি ভাবে জামাত ইসলাম সারা বাংলাদেশে তাদের অফিস আদালত বন্ধ ছিল গত প্রায় ষোলো বছরের অধিক, তারা প্রকাশ্যে খুব একটা সভা সমাবেশ করতে পারে নাই, মাঝে মাঝে যতটুকু পেরেছে হয় জোর করে না হয় অ্যাপ্লিকেশন করে, সেটা খুবই সীমিত আকারে ছিল।
কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে তারা সারা বাংলাদেশের সকল অফিস খুলেছে, চেষ্টা করে যাচ্ছে ধোয়া মোছা করে সেখানে কাজ করতে, এবং স্বভাবতই তাদের এই কাজ শুরু হওয়ার কারণে মিডিয়ায় তারা প্রাধান্য পাচ্ছে। এখন কিছু কিছু মানে রাজনীতির যারা মূলত জামাতকে কোণঠাসা করতে চায়, ডানপন্থী রাজনীতিকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে চায়, তারাই মূলত আমি মনে করি জামাত নিয়ে অস্বস্তিতে ভোগে এবং তারাই মূলত জামাতকে নিয়ে খারাপ মন্তব্য কিংবা তাদের কার্যক্রমকে সন্দেহের চোখে দেখে। আমি মনে করি একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, তারা তো স্বাধীনভাবে কাজ করার জন্য, তারা তো কথা বলার জন্য, তারা তো গণতন্ত্রের জন্য। এখন তাদের যদি একটা দল প্রতিষ্ঠা হয়, আপনি যদি গণ অধিকারকেই একটা উদাহরণ দিলাম, আপনি যদি জিজ্ঞেস করতে করে বলেন যে তুমি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাও, যদি বলে না, তাহলে বুঝবেন এই দলের কোনো ভিশন নাই, মিশন নাই। সে তো বলবেই হ্যাঁ আমি বাংলাদেশের নেতৃত্ব দিতে চাই, সংসদে যেতে চাই, প্রধানমন্ত্রী হতে চাই। তো জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে নিউজ পত্র পত্রিকাগুলোর লেখনী, তার বক্তব্য, তার বাচনভঙ্গি, তার কার্যক্রম, এটাকে আমি মনে করি পজিটিভ। এবং বাংলাদেশের জনগণ যদি নিরপেক্ষ সুন্দর কোনো নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে কেউ পছন্দও করে, তাতে দোষের কিছু নেই। তবে মনে করতে হবে বাংলাদেশের এখন পর্যন্ত সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের কার্যক্রম আছে। তবে এই দলের মধ্যেও আমি মনে করি যে আগামী দিনের এই ছাত্র সমাজের যে দাবি, সেই দাবিগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, এখানে বাস্তবায়ন করতে হবে, আপনাকে জনগণের কাছে দেখাতে হবে যে জনবান্ধব একটি সরকার আগামী দিনে বিএনপি যদি আসে, তারা সত্যিকার ছাত্রদের অধিকার, ছাত্ররা যেই দৃষ্টিকোণ থেকে বা জনগণ যেই দৃষ্টিকোণ থেকে বিপ্লব করেছে সেই জায়গায় তারা নিয়ে যেতে পারবে। আমার বিশ্বাস যদি সেটা তারা করে তাহলে তারা সফল হবে। এখানে সাম্প্রতিক সময়ে জামাতকে নিয়ে যে ধরনের কাদা ছড়াছড়ি গতকালকে স্পেশালি একটা বিষয় নিয়ে হয়েছে, তিনি কাউকে ক্ষমা করার বিষয়টাকে এখানে বলেছেন। আপনি স্পষ্ট করেই জানতে পারেন যে কোন রাজনৈতিক দলের চিফ যে থাকে, প্রধান যে থাকে, তিনি কিন্তু আপনার মতো আমার মতো করে সবসময় সব বক্তব্য দিবে না। তাকে কূটনৈতিক বক্তব্য দিতে হবে, সাংবাদিকদের সামনে বক্তব্য দিতে হবে, দেশ বিদেশের পরিকল্পনা বর্ণনা করতে হবে। আমি মনে করি একটি কুচক্রী মহল চায় যে জামাতের মুখ থেকে কিছু জঙ্গিবাদী কথা বের হোক, কিছু এমন কোন শব্দ চয়ন হোক যেগুলো দেশে বিদেশে তাদেরকে বিতর্কিত করে, একে তো দাঁড়িয়ে আছে, আর একদিকে তো টুপি আছে, এই সবগুলোকে লাগিয়ে অন্যদিকে তো ইসলাম লাগানো আছে, তাদেরকে একটা বেখাপিলে ফালানোর জন্য কিছু উগ্রবাদী মানুষরা এই চিন্তা করে। কিন্তু আমি মনে করি তার বক্তব্য সঠিক। তিনি যেখানে যেটা বলেছেন সেটার মধ্যে স্পষ্ট হয়েছে যারা অন্যায় করেছে পারিবারিকভাবে তাদের প্রত্যেককে সহযোগিতা করে আইন আদালতের মাধ্যমে প্রত্যেকের বিচার করা হবে। কিন্তু আগামীর বাংলাদেশ কোনো অবস্থায় এরকম হানাহানির বাংলাদেশ দেখতে চান না। এটাকে আমি মনে করি একটা ডিপ্লোম্যাটিক সুন্দর শব্দচয়ন, ভালো বক্তব্য দিয়েছেন। আজকে আমাদের দুইজন ভাই প্রশ্ন করেছেন। প্রশ্ন নাম্বার একজন হচ্ছেন, এক ভাই করেছেন মোহাম্মদ সোহেল ভাই, তিনি বলেছেন বিচার কখন হবে, তথা এই যে মানুষগুলোকে হত্যা করা হলো এই মানুষদের জন্য কখন বিচার হবে। আপনি নিশ্চয়ই জানেন যে আজকের বাংলাদেশের এই যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের মধ্যে আমাদের ছোট ভাইয়েরা যারা, বিশেষ করে নাহিদ ভাই সহ যারা ইতিমধ্যেই বিপ্লবের সিংহভাগে নেতৃত্ব দিয়েছে, সেই নাহিদ সাহেব বলেছেন যে বিচার কার্যক্রমের জন্যই লিস্ট করা হয়েছে, ইতিমধ্যে আটশো জনের তালিকা করা হয়েছে। এদের প্রত্যেকের যাদেরকে যারা হত্যা করেছে এই হত্যার সকল বিচার করা হবে। শুধু সেই হত্যার বিচারই নয়, বাংলাদেশে যতগুলো হত্যা সংগঠিত হয়েছে, যেমন আপনি জানেন পাঁচই মের শাপলা চত্বরের হত্যা, তারপরে আপনি জানেন যে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা, এরকম করে বাংলাদেশের বড় বড় যত হত্যাকাণ্ড করেছে শেখ হাসিনা, সবগুলো হত্যার বিচার তারা অতি দ্রুত চেষ্টা করবেন। তবে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই বিপ্লবিক সরকারকে সহযোগিতা করতে হবে, সেনাবাহিনী প্রধানকে সহযোগিতা করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করতে হবে। তাদেরকে পিড়াপিড়ি করে তাদেরকে বিরক্তের কারণ হলে আপনি এই বিচার প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে। আমি মনে করি এই সরকারের অধীনেই বিচার প্রক্রিয়াটা সমাপ্ত করতে হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আজকের মেম্বার চেয়ারম্যানদের কি বিচার হবে। বাংলাদেশের ইতিমধ্যেই আপনারা জানেন যে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে তাদের সকল চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাইকে ক্যান্সেল করা হয়েছে, যদি আমি মিস্টেক না করি। এখন পর্যন্ত ইউনিয়ন পরিষদগুলো হয়তো হয়নি, সেটার কিছু বিবেচনায় তারা নিয়েছে, কারণ ইউনিয়নের সাথে এলাকার কিছু একেবারে রুট লেভেলের মানুষের কিছু সম্পর্কের বিষয় রয়েছে, বার্থ সার্টিফিকেট, এটা সেটা, যাওয়া আসা, এই কারণে হয়তো তাদেরকে এখন পর্যন্ত নিষেধ করেনি, কিন্তু তাদেরকেও হয়তো প্রজ্ঞাপন জারি করে অচিরেই বাতিল করতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি এই সবগুলো যারা যারা যেখানেই চুরি করেছে, ডাকাতি করেছে, মিথ্যা ভাবে ভোট ছাড়া নির্বাচিত হয়েছে, সবাইকে আইনের আওতায় আনা হবে, আনতে হবে। এবং সেই আইনের আওতায় হিসেবেই গতকালকে আপনারা দেখেছেন যে বাংলাদেশের নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে পর্যন্ত একদল মানুষ তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে, এবং সেই প্রতিবাদটার ভাষা ছিল এরকম যে আজকের এই নির্বাচন কমিশনের তাদের সবাইকে পদত্যাগ করতে হবে। আপনাকে যদি দেখাই, এই যে একটা ছবি আপনারা দেখছেন, এটা হচ্ছে সেই ছবি যেই ছবিতে আজকের নির্বাচন কমিশন সহ তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। এবং ইতিমধ্যে আজকে দেখেছেন যে নির্বাচন কমিশনার তিনি বলেছেন আগামীকালকে সম্ভবত তারা একটা সংবাদ সম্মেলন করবেন, এবং সেই সংবাদ সম্মেলনে কেউ কেউ গেস করছেন যে তিনি হয়তো তারা সবাই মিলে একত্রে পদত্যাগ করবেন। দেখেন এখানে তারা কি দাবি জানিয়েছেন। তারা দাবি জানিয়েছেন স্বৈরাচারী হাসিনার দালাল হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগ চাই, দুই হাজার আঠারো সালের ভারতের ভোটের মানে নুরুল হুদার বিচার চাই, দুই হাজার চোদ্দ সালের ভোটারবিহীন নির্বাচন কমিশন রাকিবউদ্দিনের বিচার চাই, তারপরে চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত রয়ের এজেন্ট অশোক কুমার সহ আওয়ামী দালাল কর্মকর্তাদের অপসারণ চাই, দক্ষ যোগ্য সৎ কর্মচারীদের কর্মকর্তাদের নির্বাচনের কাজে পদায়ন করতে হবে। আয়োজন করেছেন গতকালকের এই যে সতেরো বছরে যারা ভোটাধিকার বঞ্চিত নাগরিক সমাজ। আমি মনে করি বাংলাদেশের এই প্রত্যেকটি জায়গায় সংস্কার হবে, তবে এই সংস্কারগুলোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এবং তাদের এই সরকারকে সহযোগিতা করতে হবে। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সম্পর্কে আমার হৃদয় থেকে যেটা ভালোবাসা আসছে সেটা হচ্ছে আমি চূড়ান্তভাবে আস্থাশীল তার উপরে। তিনি আমাদেরকে ছাত্রদেরকে সহযোগিতা করেছেন বিদায়ী আমরা বিপ্লব সংগঠিত করে চূড়ান্ত পর্যায়ে গিয়ে দেশে একটি সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি। যদি সেনাবাহিনীর ব্যাকআপটা ওই সময় না থাকে তাহলে আরো হত্যা, আরো জঘন্য কাজ বাংলাদেশে হতে পারতো, সেটা আমরা কখনোই কাম্য করি না। সে কারণে আমি মনে করি এই সরকারকে আমাদের সময়ও দিতে হবে এবং সহযোগিতাও করতে হবে। তার মধ্য থেকে এদের সকলের বিচার নিশ্চিত করা হবে এবং প্রত্যেকটি সেক্টরে দল নিরপেক্ষ দেশপ্রেমিক নাগরিকদেরকে আপনার অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, তাদেরকে নিয়োগ দিতে হবে। এই নিয়োগ প্রক্রিয়ার মধ্য থেকে যখন স্বাধীন একটি নির্বাচন হবে তখন দেখা যাবে যার খুশি সে নির্বাচিত হবে। বিএনপি আসলে welcome, জামাত আসলে welcome, ভিন্ন কোনো দল আসলে welcome, কিন্তু আপনি ওই যা কিছু ঘটবে সবকিছুতে দলবাজি, টান্ডারবাজি, চাঁদাবাজি, দুষ্ট কিছু মানুষদেরকে দিয়ে সংসদ কিংবা দেশ সাজাতে চাবেন, সেটা আর এদেশের ছাত্র জনতা, যুব সমাজ এবং দেশবাসী হতে দিবে না। অতএব আসুন আমরা সবাই মিলে সতর্ক হই এবং দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আগামীকালকের আমাদের এক মাস পূর্তি হচ্ছে, ছাত্র জনতা যে আহ্বান জানিয়েছে যে সারা দেশে তারা আজকের সভা মানে মিছিল করবে তথা লং মার্চের মতো করবে, সেই শহীদই লং মার্চে আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা সেই জায়গাগুলোতে উপস্থিত থাকবেন, দেশ বিদেশের সমগ্র জায়গা থেকে এই ছাত্র জনতার পাশে থাকবেন। কারণ এই দেশটাকে এখনো অরক্ষিত অবস্থায় রাখার জন্য আওয়ামী পোতাত্তারা বিভিন্ন জায়গায় ঘুরঘুর করছে, বিভিন্ন ছদ্মনামে, কখনো ওই ব্যাটারি চালিত নামে, কখনো আপনার প্যাডেল নামে, কখনো আপনার আনসার নামে, কখনো আপনার পনেরোই আগস্ট, হ্যাঁ এইরকম করে নামছে, আবার এখন শ্রমিকদের নামে।
এখন শ্রমিক নামে।
এগুলো সব আওয়ামী লীগদের প্রেতাত্মা, এদেরকে কোনো অবস্থায় দাঁড়াতে দেয়া যাবে না। বাংলাদেশের আওয়ামী লীগের সকল অপশাসন দূর করে সুষ্ঠু সুন্দর ধারায় যখন বাংলাদেশ চালু হবে, তখন যদি আওয়ামী লীগ মানুষ ক্ষমা করে, হয়তো কখনো রিটার্ন ব্যাক করার দুঃসাহস আমি দেখি না, কিন্তু তারা কখনো আসতে পারবে কিনা সেটা আল্লাহ মালুম এবং জনগণের হাতেই ছেড়ে দিলাম। সবাইকে ধন্যবাদ।